দই ছোট বড় অনেকেরই পছন্দ, তবে সেই দইয়ের পাত্র ঠিক কিভাবে তৈরি করা হয় চলুন দেখে আসি। একজন দইয়ের পাত্র তৈরি করার কারিগর, যার নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হয় দই রাখা এই পাত্র। তো সেই পাত্র কিভাবে তৈরি হয় চলুন দেখে আসি, আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।